সম্মানিত শেখ, আর এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এখানে মেয়েদের আলাদা করে বিয়ে পড়ানো হয়, দুই ব্যক্তিকে পাঠানো হয় কবুল করার জন্য। আসলে এটা কি ঠিক? কবুল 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 ছেলে বলবে, মেয়েকে কেন মসজিদের ইমাম বলা করাচ্ছে? আবার বিয়ের সময় অনেক অনেক রকম দোয়াও ইমাম কে মানে ছেলেকে শেখাচ্ছে।
হ্যাঁ, বহু রকমের বিবাহ পড়ানো আছে। আজকে একটা বিয়ে পড়ানো দেখলাম, সেখানে কালেমা পড়াচ্ছে, তারপর বলছে আপনারা বলুন হে আল্লাহ, আমরা সমস্ত রকম গুনাহ থেকে পানাহ চাইছি, আর সমস্ত রকম বদ আকিদা, খারাপ আকিদা, ওয়াহাবিয়াত, দেওবন্দিয়াত, তারপরে শিয়াত, সব থেকে যেহেতু আমরা সুন্নি, আমরা যেন সুন্নি হয়েই মরি, এইভাবে দোয়া করছে বিয়ে পড়ানোর আগে। তার মানে বিয়ের সময়ে তারা নতুন করে ইমান মানে তাজদিদ করছে, নবায়ন করছে। আল্লাহ মুস্তাআন। অনেকে দরুদ পড়ে, অনেকে নামাজ পড়ে, অনেকে অনেক কিছু করে। তো যত রকমের অনেক বিদাত আছে, আমি অনুরোধ করব বিবাহ দাম্পত্য বইটা পড়তে। তো মেয়েদেরকে আলাদা আলাদাভাবে বিয়ে পড়ানো কিংবা তাদের কাছ থেকে এজেন্ট আনতে যাওয়া, যেখানে উকিল থাকে, উকিল বাপ থাকে, উকিল বাবা, আর পেছনে দুজন সাক্ষী থাকে, তারপর আবার তিনবার করে জিজ্ঞেস করে, তারপরে এসে আবার যে বিয়ে পড়াবে তাকে বলে যে হ্যাঁ আমরা শুনেছি বিবি এজেন্ট দিয়েছে, আবার বলুন নেই, আবার তিনবার করে বলা করা, এগুলো এক রকমের নাটক। এরকম শরীয়তে নেই। মেয়ের কাছে এজেন্ট নেবে, অনুমতি নেবে তার বাবা। তার বাবা যে বিয়ে পড়াচ্ছে তাকে বলবে আমার মেয়ে রাজি আছে, আপনি বিয়েটা পড়িয়ে দেন। হ্যাঁ, যেখানে সন্দেহ আছে যে মেয়ে রাজি আছে কিনা, জোর করে বিয়ে পড়ানো হচ্ছে, সেক্ষেত্রে সরাসরি যে বিয়ে পড়াচ্ছে সে এজেন্ট মানে অনুমতি তার আছে কি না আছে সেটা সে গ্রহণ করবে। কিন্তু যেখানে সবাই জানে যে কোনো ব্যাপারই নেই, আর সেখানে আবার আলাদা করে চারজন পাঁচজন লোক পাঠানো, তারপরে শাড়ি টেঙ্গি দিয়ে শাড়ির আড়াল থেকে হুঁ বলানো, জানি না কে হুঁ দিচ্ছে, কোণে হুঁ দিচ্ছে না কোণের খালা হুঁ দিচ্ছে, এটা কিন্তু কোনো শরীয়ত নয়। শরীয়ত হচ্ছে যে মেয়ের কাছে অনুমতি নেবে বাবা, আর অনুমতি না থাকলে বিয়ের আয়োজন করতো না, বরযাত্রীও আসতো না, বরও আসতো না। তো যখন অনুমতি আছে তখন অলির কাছে, অভিভাবকের কাছে অনুমতি নিয়ে ইমাম সাহেব বা কাজী সাহেব বিয়ে পড়াবেন। আর আলাদা করে মেয়ের কাছে এজেন্ট আনতে যাওয়ার যে ঘটা করা হয়, এ ঘটা শরীয়তে নেই।
জাযাকাল্লাহ।